দুইটা কালার, মেরুন কালার একটা, ব্যঞ্জন কালার একটা।
দুইটা কালার। হ্যাঁ আচ্ছা আপনার
অন্য জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, এটা কিন্তু কোনো মিস নাই।
আচ্ছা
প্রথমটাই যাত্রাতে দেখেন ভাই, এটা কাজটা দেখেন আগে।
এটা আছে আপনাদের, এই দেখেন গ্লেজ দেখছেন, কালেকশন গ্লেজ দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে কালো বা অ্যাশ কালার, চাইলে এভাবে করে নিতে পারবে। যদি রং কস পোস্কা উইল এক বিন্দু কোনো কিছু উঠে, হ্যাঁ তাহলে ফেরত।
আচ্ছা জি জি হ্যাঁ আচ্ছা ওয়াও হুম ও
এটা দুইটা কালার, কপি কালার একটা, লেমন কালার একটা, আর একটা ব্যঞ্জন কালার। কিছু নেট কালার, হয়তো অনেকে নেট চাচ্ছে পর্দার ভিতরে নেটের জন্য, এই যে এগুলো নেটগুলো, ঠিক আছে আমাদের।
আচ্ছা জি জি আচ্ছা একশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এটা দেন, এটা ব্ল্যাক আউট, দুই সাইডে ব্যবহার করতে পারবে।
কত করে? ও একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ।
একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা, এগুলো একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, এইভাবে ভাই। এই যে দেখেন এরকম সিল থাকবে সবগুলাতে, হোম ট্যাক্সের সিল থাকবে।
ভাই কি? আচ্ছা সব কথা থাকবে।
এই জন্য আপনি অন্তত পাঁচ বছর ব্যবহার করবেন, যদি এই পাঁচ বছরের ভিতরে অঙ্কশ পোস্কা উইল কোনো কিছু উঠে সম্পূর্ণ ফেরত নিয়ে নেবেন।
জি ও জি আচ্ছা
আর এক কালার, কেউ যদি এক কালার চায় সেটাও দেওয়া যাবে।
জি জি দেওয়া যাবে এক কালারও।
এক কালার দাবি আমি আসলে বেশি রাখি নাই, আমাদের ঘরে বললে আমরা এক কালারগুলো দেখাইতে পারবো।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, মাশাআল্লাহ আরো ভালো আছে ভাই। আপনার পর্দার দোকানে এসে ভাই মাশাআল্লাহ একদম নতুন কালেকশন করেছেন নাকি ভাই? সব একদম পর্দা সব কালেকশন।
জি ভাই,
হ্যাঁ ভাই, আপনারা মূলত কি কি বিজনেস করেন ভাই, কি কি প্রোডাক্ট আপনাদের কাছে আছে?
জি জি রব যে আমাদের পর্দা আছে, সোফা আছে, ফোম আছে, কুশন আছে, তারপর পর্দার আইটেমে যত প্রকার আছে, হেলমেট যত প্রকার আছে সবগুলো আমাদের ইনশাল্লাহ আছে।
আচ্ছা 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 দামি কম দামি সবই আছে নাকি ভাই?
জি চাইনিজ আমাদের আজকে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করবো।
আচ্ছা কয় টাকাতে শুরু করবেন ভাই আজকে ভাই? একশো পঞ্চাশ টাকা পর্দা ভাই, এটা কাস্টমার কি বিশ্বাস করে ভাই?
জি হ্যাঁ, বিশেষ না করা কিছু নেই আমাদের তো।
একশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স একশো পঞ্চাশ।
জি জি, সর্বনিম্ন একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ, চার কুচির এক এক পিস একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা একশো পঞ্চাশ টাকা
জি, এটা একশো ষাট টাকা।
ভাই, পরে আসলে বা দাম বাড়াই দেবেন না তো ভাই?
জি না ভাই, দাম বাড়ার মতো প্রশ্নই ওঠে না।
একশো পঞ্চাশ টাকা এটাও একশো ষাট টাকা।
জি, এটা একশো ষাট টাকা। জি, এটা একশো ষাট টাকা।
আরে ভাই এটাও আচ্ছা একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা একশো ষাট টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একশো সত্তর টাকা, ঠিক আছে। এটা একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা।
আরে ভাই দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, এগুলো একশো সত্তর টাকা।
না ভাই?
জি ভাই, অনেক ভাই এগুলো।
আচ্ছা এগুলো কত করে?
জি, এগুলো একশো সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা, এইভাবে ভাই,
একশো পঞ্চাশ। ভাই কীভাবে সেট আপ করছেন ভাই আপনারা দেখান।
চার কুচির এক এক পিস করে, ঠিক আছে ভাই।
আচ্ছা চার কুচির এগুলো কি সব জানতো সব বেশি লাগবে ভাই এগুলো?
হুম, জি ভাইয়া।
এগুলো কি কোনো সাইজ আছে নাকি এগুলো?
হ্যাঁ, পর্দার দরজার জন্য চার কুচির দুইটা, জানালার জন্য চার কুচির তিনটা, যদি পাঁচ ফিট জানালা হয় তাহলে হচ্ছে পাঁচ কুচি তিন, চার কুচি তিনটা।
আচ্ছা আচ্ছা জি জি মোটামুটি সবই আছে নাকি ভাই?
জি ভাইয়া।
তো ভাই আমার কাস্টমার আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই, ঠিক আছে?
জি, আমাদের সব, জি আমাদের এটা হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়া, এসে ফোন দিলে হবে।
কাস্টমার সবাই আসবে কীভাবে? আচ্ছা
আর সবচেয়ে মার্কেট হলো সেন্ট্রাল প্লাজা, পাঁচ নম্বর গল্লি, দুই নম্বর দোকান, নিচতলায়।
আচ্ছা আর দোকানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ধরনের সব পর্দা আপনাদের ইচ্ছা মতো মানে কালার দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যদি রং কস পোস্কা উইল এক বিন্দু কোনো কিছু উঠে, হ্যাঁ তাহলে ফেরত।
আচ্ছা জি জি হ্যাঁ এরকম ভাই। তো ভাই আপনার তো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ অবশ্যই,
তো আমার Narail Tv ভিডিও দেখে যদি কেউ যদি আসে শপে এক দুই পিস এক পিস দিবেন ইনশাল্লাহ।
যে অন্তত ভাই সম্মান থাকবে। কি করব না করব সেটা বিষয়টা আসার পর অবশ্যই সম্মান করব, ঠিক আছে।
আচ্ছা যদি কেউ শপে এসে যদি কেউ আবার জি জি
কারণ বলে দেবো এটা দেবো সেটা দেবো, ওটা ওটা বিচার কথা ভাই, যেটা দিব অন্তত আসলে সম্মান করব।
এতটুকু ইনশাল্লাহ।
জি, এটা কথা দিলাম।
আচ্ছা যাক ভাই খুব ভালো কথা বলছেন ভাই।
জি,
ব্যবসার ক্ষেত্রে ভাই ব্যবসা কিন্তু একজনের জন্য না, কাস্টমারকে হুদায় মনে করেন মিথ্যা কথা বলে আনলেন পরে আবার দিলেন না, এমন না ভাই, ঠিক আছে?
মিথ্যা বলার প্রশ্নই ওঠে না, না জি না, ঠিক আছে।
তা দেখান কয়টা আরো কয়টা দেখান। এই যে দেখেন একশো পঞ্চাশ।
এই যেগুলো এগুলো হ্যাঁ একশো পঞ্চাশ, একশো ষাট, এটা যে একশো সত্তর টাকা এটা।
আচ্ছা এইগুলো। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এসে গেলাম দেখে দেখে।
ঠিক আছে, জি একশো সত্তর টাকা।
আর যারা ভাই আমার তো অনেক কাস্টমার সাথে কথা বলবে আপনার সাথে ভাই, ওই সিলেট, ওই নোয়াখালী, ওই বরিশাল, ওই রাজশাহী আসতে পারবে না মনে করেন,
জি হুম, যেইখান যেখানে দিতে, হ্যাঁ আর যেভাবে দিতে চায় উনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি যেভাবে দিতে চাচ্ছে আমরা ওইভাবে দিতে পারবো।
ওইভাবে দিতে পারবেন, তারা আশা লাগবে না মানে।
হ্যাঁ, সে আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আরগুলো কন্ডিশনে চলে যাবে।
জি জি, মানে ইমো নাম্বারে ফোন দিয়ে দেখছে ভাই আমার এই যে এইটা লাগবে, ভাই আমার এই যে এইটা লাগবে, এখান থেকে ব্লুটা লাগবে, মানে এইরকম কয়টা প্রোডাক্ট হলে আপনারা মোট কুরিয়ার করতে পারবেন ভাই?
জি, নাম নাম্বার, হ্যাঁ যেটা চাই ওটাই দেওয়া যাবে। হ্যাঁ, আসলে ভাই কয়টা না, ওনার যতটুকু দরকার, যেহেতু পর্দা তো আর কোনো ব্যবহার জিনিস, যতটুকু প্রয়োজন হবে ততটুকু নিতে পারবে।
আচ্ছা মানে ওনার পাঁচটা দশটা যা লাগবে ব্যবহার লাগবে ইনশাল্লাহ দিবেন নাকি ভাই?
হ্যাঁ নিতে পারবে, জি অবশ্যই। আর পাইকারির জন্য তো পাইকারি যা লাগবে ততটুকু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ সুন্দর কথা বলছেন তো। তো পাইকার ক্ষেত্রে আর একটু ডিসকাউন্ট দেবেন নাকি আর একটু?
হুম, আসলে ডিসকাউন্ট আমরা এখন পুরোই ডিসকাউন্ট পাইকারি খুচরা সবার জন্য এইভাবে রাখছি।
আচ্ছা এইভাবে দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা
জি, তারপরে আসলে ইনশাল্লাহ আমি যতটুকু সম্মান করে আমি সেটা করবোই।
আচ্ছা ঠিক আছে। তো আর কিছু দেখান আমাদের।
ওই যে অফার দেওয়া এটা দেওয়া, আসলে ভাই অফার কি কেউ কারো বাপের ঘরের থেকে দেয়?
না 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 ভাই, হ্যাঁ রাইট, এই যে সত্যি কথা, এই যে হুম
আপনার টাকা দিয়ে আপনাকে অফার দেবে, ঠিক আছে, আপনার টাকা আপনাকে অফার দেবে, আমরা অফার দিচ্ছি না, যতটুকু সম্মান করে সেটা করবো, ঠিক আছে।
ভাই সুন্দর একটা কথা বলছেন ভাই, আসলে এটা ঠিকই, ব্যবসা কিন্তু কেউ লস করে দেয় না প্রোডাক্ট বিক্রি করে না, ঠিক আছে, এটা বুঝতে হবে সবাই।
জি ভাই, হ্যাঁ ওটাই, কেউ লস করে কেউ ই দিবে না, ঠিক আছে ভাই, কারণ যার যতটুকু দরকার সেটাই দেওয়া যাবে।
এই যে দেখেন, হ্যাঁ রাইট, এই যে দেখেন প্রোডাক্ট। আচ্ছা
তারপরে ভাই দেখাবো একটু দামেরগুলো।
আচ্ছা দামেরগুলো, হ্যাঁ আপনাদের কাছে বিদেশি কোনো পাতা আছে ভাই?
জি, এগুলো একটু পাতলা হবে ভাই।
বিদেশি পাতা?
হ্যাঁ অবশ্যই, ওগুলো একটু পরে দেখা, আগে কম দামেরগুলো থেকে শুরু করে।
আচ্ছা দেখান, না দেখান, তাহলে শুরু করেন।
এটা কিন্তু একটু পাতলা হবে ভাই।
আচ্ছা এটা পাতলা হবে, হ্যাঁ এই কাপড়টা কেমন হবে?
হ্যাঁ, রং কষ পরিষ্কার হুইল উঠলে সম্পূর্ণ ফেরত, কিন্তু কাপড় পাতলা হবে একটু।
এরকম ভাই কাপড় পাতলা হবে, হ্যাঁ আচ্ছা হুম হোম ট্যাক্স এগুলো, ও ভাই হোম ট্যাক্স এগুলো, হ্যাঁ হাই কোয়ালিটি এগুলো, হ্যাঁ ও দেখেন, আচ্ছা দুশো আশি টাকা এগুলো।
জি, আর এর চেয়ে একটু ভালো হবে এই যে হোম টেক্সেরগুলো। জি, এই যে এগুলো ভাই। জি জি, এগুলো দুইশো, এগুলো চার কুচির এক পিস দুইশো আশি টাকা, ঠিক আছে। জি, এটা দুইশো আশি টাকা চার কুচির এক পিস।
ও ভাই দেখেন প্রোডাক্টগুলো দেখেন।
এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা দুশো সত্তর টাকা, আর দুশো ষাট টাকা, দুশো নব্বই টাকা।
জি, এটা দুইশো ষাট টাকা। হ্যাঁ, এটা দুইশো নব্বই টাকা, ঠিক আছে। এই যে আপনি একটু কাপড়গুলো আগে দেখে দেখেন ভাই কেমন হবে কাপড়গুলো।
আচ্ছা কাপড়গুলো দেখি আমি হাতে দেখি ভাই।
আসলে এগুলো মোটা হবে, অন্ধকার আসবে, ঠিক আছে, আলো খুব কম ঢুকবে।
হুম জি জি হ্যাঁ রাইট ভাই।
জি, এই যে ভাই,
আচ্ছা এই দেখেন এগুলো কি একটু হাই কোয়ালিটি নাকি ভাই?
জি
ও এইগুলো কিরকম প্রাইস পড়বে ভাই এগুলো?
এগুলো পড়বে হলো গিয়ে দুইশো নব্বই টাকা, এটা পড়বে দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা ভাই, চার পিসের এক পিস, হ্যাঁ দুশো নব্বই টাকা।
জি ভাই, চার কুচির এক পিস। হ্যাঁ, দুশো নব্বই টাকা।
আচ্ছা দেখেন আপনার দুই পিস, দশ পিস, পনেরো পিস যা লাগে।
এই যে এটা দুইশো আশি টাকা। যত এক পিস চাইলে এক পিস দেবো, যেহেতু কুরিয়ার খরচ আপনাদের কাস্টমারের, ঠিক আছে, সেক্ষেত্রে যদি এক পিসে আমি এক এক পিস দেবো, ঠিক আছে।
জি জি আচ্ছা এক পিস দিয়ে দেবেন, হ্যাঁ আচ্ছা দেখেন এই দেখেন, ও কাপড়টা তো ভাই মশাটা বলি মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে এগুলো।
এই দেখেন, এটা কাপড়টা দেখেন আগে। হুম, এগুলো অনেক মোটা, যদি এক বিন্দু উইল বা পশকা ওঠে বা কোনো কিছু উঠে, রং কর যাই কিছু হবে, হ্যাঁ অবশ্যই এগুলো চেঞ্জ করার সুযোগ আছে বা চেঞ্জ করে দেবো।
জি জি আচ্ছা চেঞ্জ করার সুযোগ আছে, হ্যাঁ আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই যে এগুলোই ভাই,
এই যে এইগুলো দেখেন, এগুলো কি কালেকশন ভাই এগুলো? হোম টেক্স, হ্যাঁ
সবগুলো কিন্তু, হ্যাঁ ভাই, সবগুলো কিন্তু এই সিস্টেম হবে,
আচ্ছা
এই সিস্টেম হবে সবগুলো এলইডি দিয়ে।
আচ্ছা বুঝতে পারছি,
আসলে কম পাই অন্য জায়গায় কিন্তু কম পাবেন, কম পাবেন অন্য আপনার এই একই কোম্পানি দিবে না।
জি জি
প্রতিটা পর্দাতে সিল থাকবে, এমন সিল থাকবে।
আচ্ছা কাস্টমারদের বুঝাই দিন ভাই, ঠিক আছে? এই যে দেখেন,
হুম, এই যে দেখেন এরকম সিল থাকবে সবগুলাতে, হোমটেক্সের সিল থাকবে, এই যে প্রতিটা গজে গজে।
আচ্ছা সব কথা থাকবে। আচ্ছা, হোম টেক্স গজে গজে, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, তো এইগুলো কিরকম প্রাইস পড়বে ভাই? এগুলো
জি, এগুলো পড়বে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা এগুলো, হ্যাঁ।
জি, চার কুচির এক এক পিস, সবগুলোই যেমন হবে কিন্তু এভাবে রিং দিয়ে হবে।
আচ্ছা দেখেন দুইশো সত্তর টাকা।
হ্যাঁ জি হ্যাঁ
ওইগুলো সব রিং দিয়ে দেবেন, হ্যাঁ। আচ্ছা, মানে আপনার এখন দেখানোর জন্য শুধু এসব সিস্টেম করে রাখছেন আর কি।
জি ভাই, এগুলো শুধু দেখাবে।
আচ্ছা
আসলে আমাদের ছোটো দোকান হিসাবে আপনার দেখাইতে হবে, রাখতে হবে বেশি।
আচ্ছা, ছয়টা শোরুম, হ্যাঁ, ইসলামপুরে ছয়টা শোরুম।
আমাদের মোট ছয়টা শোরুম এখানে, ছয়টা শোরুম। জি, ইসলামপুরে ছয়টা শোরুম।
আচ্ছা, এই যে দেখেন, ও দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, কি পরিমাণ কালেকশন দেখছেন।
হুম, যেগুলো, হ্যাঁ অবশ্যই দুইশো সত্তর, আশি, নব্বই, একশো।
এগুলো সব দুশো সত্তর সত্তর টাকা, নব্বই।
আসলে এটা এখন দাম বাড়তেছে কমতেছে তো, তবে আমি যতটুকু সম্ভব যতটা কম সবাই থেকে কম আমার এখানে পাবেন, এটাই সত্য।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে নাকি ভাই?
জি জি, আমার ভাই ওই হোমটেক্সের ভিতরে কিছু অন্য কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তো নেক্সট দেখান। হ্যাঁ ভাই। আচ্ছা, এটা আপনাদের আর একটা শোরুম নাকি ভাই?
হ্যাঁ, এটা আমাদের আরেকটা শোরুম।
তো ভিউয়ার্স ইসলামপুরে ভাই দেখলাম ছয় সাইটি শোরুম না ভাই?
জি, আমাদের ছয়টা শোরুম।
ছয় সাইটি শোরুম আছে, দেখান দেখান এখান থেকে কালেকশন দেখান।
এই যে ভাই এগুলো, ঠিক আছে, এগুলো চার কুচি এক এক পিস চারশো দুশো আশি টাকা।
আচ্ছা, এগুলো এগুলো দুশো আশি টাকা এগুলো, হ্যাঁ।
জি হ্যাঁ, এগুলো দুশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপড়গুলো দেখেন।
এবং এই কাপড়গুলো দেখেন, রঙগুলো দেখেন আপনি, যদি বিন্দু পরিমাণ রং কষ পোশকা উইল কোনো কিছু উঠে বা কোনো সমস্যা, কোনো কমপ্লেন নেই, কমপ্লেন দিবেন মাল ফেরত দিয়ে দিবেন।
জি জি ভাই, এরকম ভাই।
হ্যাঁ, ওই যে সারা দিব, ই দিব, ওটা ই থাকবে, এগুলো সম্পূর্ণ মিশা কথা ভাই, এগুলো কোনো দিব না, কারণ কেউ কারো টাকা কারো বাপের ঘরেতে দিবে না, ঠিক আছে, সবাই লাভ করে দিবে, তত অন্তত কম লাভ করবো, মাল বেশি সেল করবো।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো দেবেন আর কি। আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে ভাই?
হ্যাঁ, বড় ভালো দেবো। আপনি সবগুলো যদি, হ্যাঁ এগুলো সবগুলো দুশো সত্তর টাকা। এই যে যদি এই লেসগুলো দিয়ে নেন সত্তর টাকা আশি টাকা এক্সট্রা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, ও দেখেন অনেক সুন্দর ভাই এগুলো দেখে দেখতে।
যে লেসগুলো যদি দেন এটার জন্য শুধু বাড়বে দামটা, ঠিক আছে, সত্তর টাকা আশি টাকা এক এক পিসে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম হুম, তারপরে ওয়াও,
এগুলো চার কুচি আছে, ছয় কুচি আছে, আট কুচি আছে, যে যেভাবে নিতে চায় ঠিক সেভাবে দেওয়া যাবে।
নিতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, ওইভাবেই নেওয়া যাবে, আপনার যেভাবে প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো দুশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর টাকা এটা। হ্যাঁ
পরে আসলে তুমি বললেন না ভাই চারশো টাকা তিনশো টাকা এরকম বলেন না।
না ভাই, চারশো তিনশো টাকা তো জীবনে বলবোই না, যেটা বলছি এটাই নেবো।
আচ্ছা, মানে ভিডিওতে হ্যাঁ হয়তো দশ বিশ টাকা, জি ভাই, মানে দশ বিশ টাকা বাড়লে সেটা আপনি বলে দেবেন আর কি।
তবে হ্যাঁ ভাই, যদি দাম বাড়ে হয়তো সেটার জন্য বলা হবে, কারণ আমাদের দেশ তো এখন শুধু বাড়তেছে, কমতির কোনো কাজ নেই, সেটা অবশ্যই বলবো। যদি বাড়ে ভাই সেটা আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, দেখান তার দেখান, এই দেখেন।
হ্যাঁ, কারণ কম আমি অন্তত চাইবো যে কাস্টমার জিতুক, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই, এই যে দেখেন।
আর আমি অন্তত সব কিছু ভালো দেবো ভাই। আপনি দশ টাকা বিশ টাকা কম পাবেন, আপনি কাপড় পাবেন দুই নাম্বার, আমিও কমে দিতে পারবো ভাই।
হুম, আচ্ছা
দুইশো সত্তর টাকা বলছি, আমি দুইশো পঞ্চাশ টাকা দিব, কাপড় থাকবো অন্য কোম্পানি।
আচ্ছা আচ্ছা, আর এটা কাপড়টা কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ
দুশো সত্তর টাকা কিন্তু কি বলবো, আপনারা পাঁচ পিস ছয় পিস দশ পিস যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, আবার আপনাকে আকর্ষণ বলবে এটা দুইশো টাকা করে, আরে ভাই ওর বাপের ঘরের থেকে দিব দুইশো টাকা।
এক পিস অবশ্যই দেখছেন, হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা ওর লাভ করে দিতে হইব, কম দিয়া ব্যাস দিয়া যেভাবে ওকে লাভ করে করতেই হবে, ঠিক আছে।
আচ্ছা
আর যদি হয় যদি কয় দুইশো টাকা, আমি ওর কাছ থেকে হাজার হাজার পিস দেবো, কোনো সমস্যা না।
জি,
দুইশো টাকা না, দুইশো দশ টাকা আমি আপনাকে দিব, দুই নম্বর কোম্পানি, সেম রং থাকবে, সেম কাপড় থাকবে, কিন্তু কাপড় ধোয়ার পরে দেখবেন সব সাদা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছেন আপনাদের ডাইংটা ভালো করা আর কি, দেখছেন এই দেখেন।
জি, আমি তো এই জন্য আপনি অন্তত পাঁচ বছর ব্যবহার করবেন, যদি এই পাঁচ বছরের ভিতরে রং কষ পোস্কা উইল কোনো কিছু উঠে সম্পূর্ণ ফেরত নিয়ে নেবেন, আসা যাওয়ার ভাড়াটা দিয়ে দেবো আমি, যদি কষ্ট করে নিয়ে আসবেন।
ও জি, আচ্ছা ওকে ওকে, এই এগুলো কত করে ভাই?
এগুলো দুশো আশি টাকা।
আচ্ছা, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যেগুলোই দেখাচ্ছি ভাই, চাইনিজগুলো একটু পরে দেখাই, আগে একটু নর্মালের ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা দেখান। এই রে ভাই, আচ্ছা দেখেন, আচ্ছা হুম,
এগুলো দেখো, এগুলো নর্মাল বলতে এগুলো অন্য জায়গায় ইন্ডিয়ান বলে বিক্রি করে, ঠিক আছে? এগুলো অন্য জায়গায় ইন্ডিয়ান বলে বিক্রি করে, আমি কিন্তু ইন্ডিয়ান বলতেছি না, এগুলো সবগুলো হোম টেক্স।
হোম টেক্স কোয়ালিটি হাই।
জি, হোম টেক্সের সিলগুলো সহ থাকবে সবগুলোতে, ঠিক আছে ভাই?
হুম, আচ্ছা, ও দেখেন পর্দা যেন রাজ্যে চলেছে আমরা দেখছেন ভিউয়ার্স, এই দেখেন কি পরিমাণ কালেকশন।
এগুলো সবগুলো হোম টেক্সের। হুম, দেখেন এটা, এই কাপড়টা দেখেন, এটা এটা কিন্তু চাইনিজ ডিজাইন, এটা অন্য জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, এটা কিন্তু কোনো মিস নাই।
আচ্ছা আপনার এরকম বলবে দেখছেন।
হ্যাঁ, এই এক পিস দিবে পাঁচশো টাকা পিস, ঠিক আছে?
আচ্ছা, আর আপনারা দিচ্ছেন দুশো সত্তর টাকা।
চার কুচির এক পিস পাঁচশো টাকা, চারশো টাকা, এটা দুইশো সত্তর টাকা, দুইশো আশি টাকা, হয়তো দশ বিশ টাকা কমতে পারে, বাড়তে পারে ভাই।
আচ্ছা, আচ্ছা বাড়তে পারে, জি জি, আচ্ছা ওকে ইনশাল্লাহ, ওকে এই দেখেন, হুম হুম হুম, ওকে।
কমলে হান্ড্রেড পার্সেন্ট কমাবো, বাড়লে বলবো ওটা বাড়ায় এই করতে হবে। এখন যেভাবে দাম বাড়তেছে সেই ক্ষেত্রে হয়তো বাড়তি হতে পারে, ঠিক আছে ভাই?
তারপর কি দেখাচ্ছেন?
এই যে একটা ডিজাইন দেখেন, ডানের শীষ দুইশো আশি টাকা, হ্যাঁ, চার কুচির এক পিস।
ও ভাই এটা আনকমন ভাই, দুশো আশি টাকা। হ্যাঁ টান দেবেন, এই যে দেখেন,
আপনি এই কাপড়টাই দেওয়া যাবে ভাই দুইশো পঞ্চাশ টাকা, একবার দোয়া দিবেন, দুইবার আর দোয়া দিতে দিব না, বাস শেষ।
হুম, আচ্ছা হ্যাঁ শেষ, জি জি,
আর আপনি এটা পাঁচ বছর ব্যবহার করবেন, যদি রং কষ পোষকা উইল কোনো কিছু উঠে চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন, ও
এই যেগুলো। এরপর এক কালার, কেউ যদি এক কালার চায় সেটাও দেওয়া যাবে।
জি জি, দেওয়া যাবে এক কালারও।
এক কালার আমি আসলে বেশি রাখি নাই, আমাদের ঘরে বললে আমরা এক কালারগুলো দেখাইতে পারবো।
হ্যাঁ দেখাই চাইনিজ।
ভাই চাইনিজ দেখাচ্ছি, জি।
হ্যাঁ আচ্ছা দেখান, চাইনিজ দেখান।
এই যে দেখেন প্রথমটাই যাত্রাতে দেখেন ভাই, এটা কাজটা দেখেন আগে, সুতার কাজগুলো দেখেন।
আচ্ছা এটা হচ্ছে আপনাদের আরেকটা শোরুম নাকি ভাই?
জি, এটা আমাদের আরেকটা স্বরূপ, উপর দেখেন না, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন বাইরে এখানে আছে, দেখেন এই দেখেন।
এই যে এটা চার কুচি পড়বে নয়শো টাকা, জি।
আচ্ছা হুম, নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, হুম, আচ্ছা ওকে, এগুলো কোয়ালিটি মোটামুটি কোয়ালিটি বলতে না ভাই, এগুলো হাই কোয়ালিটি।
এই যে এটা দুইটা কালার, নয়শো টাকা। এটা আরেকটা মুকুট ডিজাইন, হ্যাঁ, অ্যাশ কালার একটা, গোল্ডেন কালার একটা, ঠিক আছে, মেরুন কালার একটা, এগুলো নয়শো টাকা করে। জি, হাই কোয়ালিটি মানে আপনি দেখেন সবগুলো কম্পিউটার কাজ করা থাকবে, সবগুলো এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা সবগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আপনি ডাই ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে আপনি ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস কীরকম পড়বে ভাই?
এগুলো নয়শো টাকা পড়বে চার কুচি, হ্যাঁ, চার কুচি নয়শো টাকা।
চার কুচি নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে আচ্ছা এদিকে আর আছে, এরে ভাই কালেকশন দেখেন ভিউয়ার্স।
তারপরে এই যে এগুলো, হ্যাঁ, এই যে দেখেন, আপনি দেখেন পুরো ফুল বডি কাজ করা ভাই। এগুলো এসি রুমের জন্য বা আরও ই করার জন্যে।
হুম, আচ্ছা এটা হাই কোয়ালিটি।
আপনি অন্তত দশ বছরের ভিতরে যদি কোনো কিছু, যে আয়রনগুলো যে আছে, এই ভাঙাগুলো যদি নষ্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, এগুলো চেঞ্জ করে দিব, কোনো কিছু হবে না ভাই, ঠিক যেমন আছে এমনই থাকবে।
হ্যাঁ জি ভাই, ওকে আচ্ছা, তো ইসলামপুর আপনাদের ছয়টা শোরুম। তো ভিউয়ার্স এখানে চাইনিজ, দেশি, বিদেশি সব হোমটেক সব ধরনের পর্দা পেয়ে যাবেন আপনারা কিন্তু একেবারে কম দামে।
সোয়েটার সবগুলো আমাদের হোলসেল। হুম,
দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা পর্দা কিন্তু হাই কোয়ালিটি গ্লেজ মারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা, এই আরেকটা কালার, হ্যাঁ, এটা দুইটা কালার, মেরুন কালার একটা, ব্যঞ্জন কালার একটা, এগুলো নয়শো টাকা।
আচ্ছা দেখান, এই টান দেন, হ্যাঁ এই যে দেখেন দুইটা কালার। হ্যাঁ আচ্ছা, এই এগুলো কত করে? নয়শো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই এই রে ভাই কালার দেখছেন, স্ট্যান্ডার্ড কালার দেখেন একদম, হুম, একবারে স্ট্যান্ডার্ড কালার দেখেন ভিউয়ার্স, দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে আরেকটা নয়শো টাকা, অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ ভাই, দেন কাজ করার আপনার কাজটা দেখেন আগে ভাই, মোটাটা দেখেন, কাজটা দেখেন, ঠিক আছে। এটা হয়তো ভাই এগুলো চাইনিজ তো বা বিদেশি তো, এগুলো দাম উঠতে পারে নামতে পারে।
হুম জি জি, নামতে পারে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আপনি যদি বললে ভাই এটাই দাম, এটা হয়তো অনেক সময় দিতে পারবো না, এটা দাম আমরা যতটুকু সম্মান করা, যতটুকু কম রাখা সেটা করবো।
জি জি, মানে ডলারের দাম বাড়লে একটু বাড়তে পারে এগুলো আর কি, বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে হবে জি।
ওকে নেক্সট দেখেন ভাই, এই একটা কালার দেখেন, ও অস্থির।
যেমন এখন এলজি মধ্যে এখন দাম বেশি। হ্যাঁ, এই যে আরেকটা পেস্ট কালার, ঠিক আছে, এই আরেকটা কপি কালার,
আচ্ছা দেখেন কালারগুলো দেখেন, সেই সেই কালার, স্ট্যান্ডার্ড কালার সব এগুলো।
ঠিক আছে, এটা পাকা ডিজাইন।
আচ্ছা হুম,
এরপরে যেদিকে আছে দেখেন সেঞ্চুরি ডিজাইন কপি।
ও সেন্সর ডিজাইন কপি।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা হুম, একদম চমৎকার চমৎকার কালার দেখেন ভিউয়ার্স।
এই আরেকটা আছে দেখেন, এগুলো আগে কি মোটাগুলো কাপড়গুলো একটু দেখেন ভাই, গোলাপ ফুল মেরুন, ঠিক আছে। এই যে আরেকটা ব্যঞ্জন কালার, নয়শো টাকা, চার কুচির এক পিস।
ও চার কুচির এক পিস, হ্যাঁ নয়শো টাকা।
জি হ্যাঁ, এই যে এটা তিনটা কালার আছে, গোল্ডেন কালার, ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওয়াও, হুম মাশাআল্লাহ।
আরেকটা এটা, এটাকে জাউ ফুল বলা হয়, ঠিক আছে।
আচ্ছা
সবগুলো কিন্তু ভাই আপনি এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করে, হ্যাঁ আচ্ছা নয়শো টাকা।
হ্যাঁ দেখেন, যদি বিন্দু পরিমাণ উড়াইতে পারেন আপনি, টাইনেও যদি উড়াইতে পারেন, ঠিক আছে, আমি ফেরত দিব।
হুম জি জি। আচ্ছা ভিতরে কি ভাই আরো আপনার শোরুম নয়?
হ্যাঁ, আর আমাদের আরও আছে, এই যে দেখেন, এটার ভিতরে তিনটা চারটা colour, lemon colour, maroon colour, ঠিক আছে।
আচ্ছা হুম ও হুম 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 আচ্ছা ওরে ভাই কালার তো সেই সেই কালার সব।
এই যে এদিকে আরেকটা আছে গোল্ডেন কালার, এদিকে আরেকটা আছে হলো গিয়া লেমন কালার, ঠিক আছে। হ্যাঁ, এটা ভাই আসলে কম দিবে, এটা দিবে, সেটা দিবে, কেউ কারো বাবার ঘরেতে দিবে না ভাই।
জি জি হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা
লাভ আপনার টাকা আপনাকে কম দিবে, বলবে অফার আছে, এটা আছে, সেটা আছে, কোনো অফার নাই ভাই। আপনি দোকানে আসবেন, আপনি অর্ডার করবেন, আমি আপনাকে যতটুকু পারি সম্মান করবো।
এক পিস দিবেন আসলে? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সেটা দিব, এক পিস তো অবশ্যই দিব, কিন্তু সম্মান যতটুকু করার সব থেকে করবো।
অনলাইন তাহলে এক পিস দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দেবো, যেহেতু ভাড়া আপনাদের ভাই, ভাড়া কাস্টমারের যে আসুক এক পিস হলে এক পিস দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই,
তারপরে যার এদিকে আরেক কিছু আছে, একটু আসে ভিতরে।
ও ভাই ভিতরে আরো কি রে ভাই, এই রে ভাই দেখেন ভিতরে কালেকশন দেখেন ভিউয়ার্স, এই দেখেন, ও সেই সেই দেখেন কালার দেখছেন, মাশাআল্লাহ দেখেন কালার কি রে ভাই।
হ্যাঁ এই যে এদিকে আরেকটা আছে যে কফি কালার, দেখেন এটা তিনটা কালার, দুইটা কালার, কফি কালার, এটা বারোশো টাকা, ঠিক আছে। এই যে আরেকটা দেখেন, এটা অনেক মোটা, হ্যাঁ এটা এই যে মোটা দেখেন, এটা পনেরোশো টাকা, চার কুচি পনেরোশো, ঠিক আছে।
হুম এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, ঠিক আছে? এই দেখেন পর্দার মানে হিট কালেকশন দেখেন সব। ও দেখেন, আচ্ছা ওয়াও হুম আচ্ছা হুম এই যে দেখেন আটটা কালার।
এই যে এটা দুইটা কালার, কফি কালার একটা, লেমন কালার একটা, ঠিক আছে। ও তিনটা কালার, এই যে আরেকটা কালার আছে পেস্ট, জি।
আচ্ছা তারপরে ভাই, আচ্ছা পনেরোশো টাকা করে এগুলো, হ্যাঁ আচ্ছা
এগুলো এক এক পিস পনেরোশো টাকা। হ্যাঁ এগুলো এই দেখেন, এই যে আপনি চাইলে এভাবে ই করে নিতে পারবেন, জালট বা লেস দিয়ে নিতে পারবেন, এটার জন্য এক্সট্রা দাম বাড়বে।
ও এদের দিকে রেট বাড়বে নাকি ভাই? এক্সট্রা দাম বাড়বে।
জি, এটার জন্য এক্সট্রা দাম বাড়বে।
আচ্ছা যেটা বাড়বে সেটা বলে দেবেন কিন্তু, ঠিক আছে? এই দেখেন, আচ্ছা এগুলো কত করে ভাই?
হ্যাঁ অবশ্যই এটার জন্য এক্সট্রা দাম বাড়বে। এই যে এগুলো বর্ডার দিয়ে নিতে পারবেন, এটা হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, হ্যাঁ আচ্ছা তারপরে ব্যঞ্জন কালার, হ্যাঁ কালারগুলো দেখছেন একদম প্রিন্টগুলো দেখেন একদম দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
জি, এই যে আরেকটা পেনশন কালার বা গোল্ডেন কালার, হ্যাঁ এটা হচ্ছে আয়না ডিজাইন। কাজগুলো দেখেন ভাই, আপনি প্রিন্ট দেখার দরকার নাই, কাজগুলো দেখেন। হ্যাঁ যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, অন্তত দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ভাই চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা চেঞ্জ করে দিবেন, হ্যাঁ আচ্ছা দেশি বিদেশি সমস্ত প্রকার নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, সমস্ত এগুলো আসলে অন্যজনের থাইল্যান্ড বা কোরিয়ান বলে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা না না চাইনিজ, হ্যাঁ
মিশা কথা করার কোনো কাজ নাই ভাই, সত্য কথা যেটা, এগুলো চাইনিজ। জি আমি পারি এটাই আপনি কোরিয়া বলে বলতে, থাইল্যান্ড বলতে পারি, ঠিক আছে।
জি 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 আচ্ছা না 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 ভাই, আচ্ছা
খামাখা মিশা কথা বলার দরকার নেই এগুলো। আর এরপর আরও কিছু আছে ভাই, আরও মোটা, যদি কারো মোটা অন্ধকার যে এসি রুমের জন্য প্রয়োজন, হ্যাঁ তাহলে যেগুলো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা এগুলো কত করে?
এটা দেন, এটা ব্ল্যাক আউট, দুই সাইডে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা বাইশশো টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
এটা অনেক মোটা, এটা হলো গিয়া চার কুচির এক পিস বাইশশো টাকা। জি, এই যে আরেকটা আছে, আপনি একটু ধরে দেখেন, ওজনটা দেখেন আগে।
ও এইগুলো তো সেই রে ভাই, তো কোনো রকম মানে কোনো ই ঢুকবে না, দেখছেন কোয়ালিটি ফুল এগুলো।
জি হ্যাঁ, আবার এই যে এক কালার ভিতরে যদি কেউ চায় যে এক পুরো এক কালার এক ডিজাইনের ভিতরে নিবে এক কালার, এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কালো বা অ্যাশ কালার, চাইলে এভাবে করে নিতে পারবেন।
তাও আছে, হ্যাঁ এই দেখেন গ্লেজ দেখছেন, কালেকশন গ্লেজ দেখেন, ও ওয়াও একদম মাশাআল্লাহ।
সেক্ষেত্রে এক্সট্রা মজুরি অত এক্সট্রা দামটা দিতে হবে এটার জন্যে, ঠিক আছে। এই যেগুলোর জন্য এক্সট্রা ডিজাইনের জন্য এক্সট্রা টাকাটা দিতে হবে।
এটা চারটা পাঁচটা করে কালার আছে এক একটা কালারের, ঠিক আছে।
ও সেই সেই কালার। আচ্ছা দেখছেন ব্ল্যাক আউট, হ্যাঁ হুম চাইলেই, হ্যাঁ।
এটা কিন্তু এগুলো কিন্তু সবগুলো ব্ল্যাক আউট, এই যে দেখেন দুই সাইডে ব্যবহার করতে পারবে, চাইলেই দুই সাইড ব্যবহার করতে পারবে। এটা এসি রুমের জন্য, বড় বড় অ্যাপার্টমেন্ট বা বড় বড় অফিসগুলোর জন্য এগুলো।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এগুলো পড়বে এক চার কুচির এক পিস বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
এটা ভাই আসলে দামের বিষয়টা তো বিষয় না, ওটা ই করলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের নাম নাম্বার ই দেওয়া থাকবে, হ্যাঁ সে যেটা চায় ওটাই দেওয়া যাবে।
আচ্ছা এগুলো ইমন আমার ফোন দিলে দেখাই দিন সবগুলো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তারপরে জি জি বারোশো টাকা, হ্যাঁ।
এই যেগুলো আছে বারোশো টাকা চার কুচির এক পিস, ঠিক আছে।
আচ্ছা ওকে, হুম
কালারে কোনো শেষ নেই আসলে, অনেক কালার তো সবগুলো ভিডিওতে দেখানো যায় না।
জি জি। তো ওকে ভাই, আসলে অনেক কালেকশন আপনার সব দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ যে একটা আরও কিছু মোটা আছে, এই মোটাগুলো একটু দেখেন ভাই।
আসলে সবগুলো দেখাতে গেলে তো দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন আছে এদিকে, আপনারা সবাই আসবেন, সবাই এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? ওকে ভাই, এদিকে কি আছে আবার?
এই যে ভাই দেখেন এগুলো সবগুলো ব্ল্যাক আউট।
হুম আচ্ছা দেখেন, ও
আগে একটু দেখেন কাপড়টা দেখেন, মোটাটা দেখেন, ওই পিসে পড়বেন, ওয়েট আছে, ওয়েটটা দেখেন, এগুলো সবগুলো ব্ল্যাক আউট।
আচ্ছা দেখছেন অনেক ওয়েট ভাই।
আপনি চাইলে দুই ফিট ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এগুলো কিরকম প্রাইস পড়বে ভাই? এগুলো তেইশশো টাকা, হ্যাঁ।
এগুলো পড়বে হলো গিয়ে তেইশশো টাকা।
কালার সব আছে নাকি ভাই?
হুম, এটা অনেক মোটা, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে,
এগুলো আপনার অন্তত বিশ বছর, এটা তিনটা চারটা করে কালার আছে, এক একটা মানে তিনটা করে চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে মেরুন, হ্যাঁ একটা ব্লু, এক একটা মানে তিনটা চারটা করে কালার আছে।
ও হুম
আপনি চাইলে আপনি চাইলে আমাদেরকে ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
যত প্রকার সমস্যা হবে সমস্যাগুলো চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে।
তবে আপনি, আমি আশা করি যে অন্য কোথাও থেকে আমার কাছ থেকে অন্য কোনো জায়গায় কম পাবেন না।
হ্যাঁ আচ্ছা ভাই কি দেখাচ্ছেন ভাই?
এই যে কিছু নেট কার্ড, হয়তো অনেকে নেট চাচ্ছে পর্দার ভিতরে নেটের জন্য, এই যে এগুলো নেটগুলো, ঠিক আছে।
আচ্ছা জি জি, আচ্ছা এই যে দেখেন, ও সেই সেই কালার দেখেন, নেটের ভিতরে সব ধরনের পর্দা আছে।
এই যে এগুলা চার কুচির এক পিস বারোশো টাকা, হ্যাঁ সব কোয়ালিটি।
পর্দা জগতে আপনার কি লাগবে নাকি ভাই?
হ্যাঁ এটা আমাদের শোরুম তো ভাই, আমাদের সব হোলসেল দোকান।
আনকমন দেখেন।
এই যে দেখেন এগুলো, ঠিক আছে, চার কুচি এক এক পিস বারোশো টাকা, হুম বারোশো টাকা, এক হাজার টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা, আঠারোশো টাকা, এক একটার এক এক দাম ভাই।
আচ্ছা ও দেখছেন, আচ্ছা হুম হুম ওকে হুম আচ্ছা আচ্ছা ওকে
নেটের কোনো ই নেই। আপনি চাইলে যত প্রকার পর্দার আইটেমে যা কিছু আছে সবগুলো আছে ভাই, সবগুলো তার ভিডিওতে দেখানো যায় না।
আচ্ছা জি জি
হ্যাঁ আপনি আসলে দোকানে আমি আপনার যতটা সম্মান করা সেটা করবো, তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছি সবার থেকে কম পাবেন, এটা শিওর।
ওকে ইনশাল্লাহ। ওকে, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই, কীভাবে শুনুন।
যে আমাদের হলো গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, সবচেয়ে ভালো হলো পুকুরপাড় আইসা ফোন দিলেই আমাদের সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা হুম রিসিভ করে আসবেন, হ্যাঁ।
হ্যাঁ অথবা নবাববাড়ি মসজিদের সাথে আইসা পাঁচ নম্বর গল্লি, দুই পাঁচ নম্বর গল্লি দুই নম্বরের দোকান, আবদুল্লাহ পদ্মা বিতান।
আচ্ছা হুম তো ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের উপর আপনাদেরকে সম্পূর্ণ দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, এছাড়া ভাইদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আসার আগে কিন্তু ভাইদেরকে ফোন দিয়ে আসবেন। আর যারা না আসতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কোনো কুরিয়ার করে থাকে, ঠিক আছে? তো আপনারা চাইলে এক পিসে নিতে পারবেন নাকি ভাই?
জি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো মাল মাল চলে যাবে। হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।